আসসালামু আলাইকুম। আধুনিক রাষ্ট্রচিন্তার ক বিভাগ সাজেশন নিয়ে আলোচনা করব। খ এবং গ বিভাগের সাজেশন ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা কালেক্ট করে নিতে পারো। এক নম্বর দেখো, লেভিয়াথান বইটির লেখককে টমাস হবস। The Prince বইটির লেখক ম্যাকিয়াভেলি। The communist manifesto বইয়ের লেখক হচ্ছে মার্কস ও এঙ্গেলস। এরপরে আছে চার নম্বর, the fragment on government বইটির লেখককে জেরেমি বেন্থাম। পাঁচ নম্বর, দাস ক্যাপিটাল বইটির লেখককে কার্ল মার্কস। হেগেল কোন দেশের দার্শনিক? জার্মানি। শাসক হবেন সিংহের মতো শক্তিশালী ও শৃগালের মতো ধূর্ত উক্তিটিকার ম্যাকিয়াভেলি। দুজন কাল্পনিক সমাজতান্ত্রিক সমাজতান্ত্রিক সমাজতন্ত্রের নাম হচ্ছে সেন্ট সাইমন ও রবার্ট when. এরপরে হচ্ছে নয় নম্বর, পঞ্চবার্ষিকী পরিকল্পনার প্রবর্তন প্রবর্তক কে? স্ট্যালিন। একজন উদারপন্থী দার্শনিকের নাম হচ্ছে জন স্টুয়ার্ট মিল। ফেসিবাদের জনক বেনিটো মুসোলিনি। চীনা সাংস্কৃতিক বিপ্লবে কে নেতৃত্ব দিয়েছিলেন? মাও সেতুং। একজন উপযোগবাদী দার্শনিকের নাম হচ্ছে জেরেমি বেন্থাম। আধুনিক গণতন্ত্রের জনক কে? জন লক। সংসদীয় গণতন্ত্রের জনক কে? জন লক। কোন দেশে সর্বোত্তম নারী ভোটাধিকার প্রতিষ্ঠিত হয়? নিউজিল্যান্ড। কত সালে ইংল্যান্ডের গৌরবময় বিপ্লব সংগঠিত হয়? ষোলোশো অষ্টাশি সালে। সামাজিক শক্তিবাদী দার্শনিক কারা? Hobbes, John Locke, Rousseau. আধুনিক রাষ্ট্রচিন্তার জনক কে? ম্যাকিয়াভেলি। ওইটা সরি, দুইটা দুইবার হয়ে গেছে, না ঠিকই আছে। আধুনিক আধুনিক রাষ্ট্রচিন্তার জনক ম্যাকিয়াভেলি। এরপরে বিশ নম্বর, আধুনিক রাষ্ট্রচিন্তার দুটি বৈশিষ্ট্য ব্যক্তি ও রাষ্ট্রের সার্বভৌমত্ব, জাতীয় রাষ্ট্রের ধারণা, প্রতিনিধিত্বশীল গণতন্ত্র, গণতন্ত্র বানান ভুলটা হয়েছে, রেনেসাঁর আবির্ভাব। এখানে চারটা দেওয়া আছে, তোমরা যে দুইটা পারো লিখবে। এখানে চারটাই মুখস্থ করবে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে পরীক্ষার সময় আসলে পরে তোমার দুইটা মনে থাকবে। একুশ নম্বর, কোন শতাব্দীতে আধুনিক রাষ্ট্রচিন্তা বিকশিত হয়? পঞ্চদশ শতাব্দী। Law is the communist of sovereign উক্তিটিকার Thomas Hobbes. Will not force is the basis of the state উক্তিকার T H green. শক্তি নয় ইচ্ছায় রাষ্ট্রের ভিত্তি উক্তিকার T H Green. John Locke কোন দেশের দার্শনিক? ইংল্যান্ডের। ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি কি আছে প্রবক্তাকে? মন্টেস্কু। ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি কি? সরকারের তিনটি বিভাগ, অর্থাৎ শাসন বিভাগ, আইন বিভাগ, বিচার বিভাগ, ভিন্ন ভিন্ন ব্যক্তির দ্বারা পরিচালিত হবে। অর্থাৎ কোনো বিভাগ একই ব্যক্তি শাসন করতে পারবে না, তিনটা বিভাগ তিনজন ব্যক্তি দ্বারা শাসিত হবে, কেউ কারোর উপর হস্তক্ষেপ করতে পারবে না, সেটাই মূলত ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি। তারপরে ম্যাকিয়াভেলিবাদ কি? ম্যাকিয়াভেলি রাষ্ট্র পরিচালনার জন্য শাসক যে উপদেশ দিয়ে শাসককে যে উপদেশ দিয়েছেন তা ইতিহাসে ম্যাকিয়াভেলিবাদ নামে পরিচিত। এরপরে মানুষ জন্মগতভাবে স্বাধীন, কিন্তু জীবনের প্রতি ক্ষেত্রে শৃঙ্খল শৃঙ্খলাবদ্ধ, উক্তিটি কার? রুশো। ফরাসি বিপ্লবের সময় ফ্রান্সের রাজা কে ছিলেন? ষোড়শ লুই। ধর্মকে রাজনীতিতে ধর্মকে রাজনীতি থেকে পৃথক করেন কে? Machiavelli. Man is born free but everywhere he is chained, উক্তিটি কার? রুশো। ফরাসি বিপ্লব কত খ্রিস্টাব্দে সংঘটিত হয়? সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দে। সর্বাত্মকবাদের মূল কথা হচ্ছে রাষ্ট্রীয় রাষ্ট্রীয় চূড়ান্ত সার্বভৌম ক্ষমতার আধার। The spirit of law গ্রন্থটির রচয়িতা মন্টেস্কু। বলশেভিক বিপ্লব কোথায় অনুষ্ঠিত হয়? রাশিয়া। উপযোগবাদ কি? ব্যক্তির সর্বাধিক সুখ অর্জন অসুখ থেকে পরিত্রাণের উপায় নির্দেশ করে, অর্থাৎ দুঃখ কষ্ট থেকে কিভাবে পরিত্রাণ পাবে সেটাই নির্দেশ করে হচ্ছে উপযোগবাদ।